আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার? নাম কি?
নাম নাম শারমিন।
শারমিন, বয়স কত?
বয়স
এটা তাড়াতাড়ি করে উত্তরগুলো দেন। বয়স কত?
বয়স আঠারো।
বিয়ে হয়েছে?
না,
কি করেন আপনি?
আমি কাজ করি মানুষের বাসায়।
আচ্ছা, তা আপনি কেন আসছেন একটু বলেন তো শুনি।
আমি কেন আসছি?
জি বলুন, কেন আসছেন?
আমি আসছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
জি এটা তাড়াতাড়ি করে কথাগুলো বলেন, জোরে বলেন, আবার বলেন কেন আসছেন?
আমি আসছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
বিয়ে হয়েছে আপনার? আগে হয় নাই না?
না না, বিয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসায় আছে বাপ নাই, মা আছে, ভাই একটা আছে প্রতিবন্ধী, অ্যাক্সিডেন্ট হয়ে চোখে সমস্যা।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমরা এক এক করে অনেকগুলো তথ্য নিলাম। যদি আপনাদের মনে হয় এখান থেকে কোনো তথ্য আপনার কাজে এসেছে, সেক্ষেত্রে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপু শুনতে চাই, ফোন দিলে ফোন রিসিভ করবেন দর্শকে?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
কোথায় থাকেন আপু?
হুম,
কোথায় থাকেন?
আমি
জি আপনার কথাই তো বলতেছি আমি, আপনার।
হাতিয়া হাতিয়া হাতিয়া।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালাম।